আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের বং দু ফ্রান্স সেটা হ্যাক করা হয়েছে, যার কারণেতে অনেক তথ্য ইতিমধ্যে ফাঁস হয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে বিক্রি করা শুরু করে দিয়েছে। য দশ হাজার ডলার থেকে শুরু করে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত ওই তথ্যগুলো বিক্রি করার চেষ্টা করা হচ্ছে। সোলিদারিতে আজ ফ্রান্স থেকে সেমিনারের আয়োজন করা হচ্ছে চোদ্দোই ডিসেম্বর। সেখানেতে আমরা কথা বলবো ফ্রান্সের ইমিগ্রেশনের যে নতুন নিয়মটা আছে সে বিষয়টা নিয়ে কি কি প্রভাব পড়তে পারে সে সকল বিষয় নিয়ে। অবশ্যই আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারবেন এবং অংশগ্রহণ করতে ভুলবেন না। আজকে ফ্রান্সের ইমিগ্রেশনের বিষয়টি নিয়ে এক সেমিনার হয়েছিল, সেখানেতে ডিবেট হয়েছিল, সেখানেতে আমি অংশগ্রহণ করেছিলাম। চলুন যাই দেখে আসি একটু অংশবিশেষ। অবশ্যই আরও এই ধরনের যে ইমিগ্রেশনের যে সমস্যাগুলো হচ্ছে, বাংলাদেশিরা কী ধরনের সমস্যা পড়ছে, অবশ্যই আমরা আমি সবসময় চেষ্টা করে থাকি তুলে ধরার, এটা অব্যাহত থাকবে। ফ্রান্সের রাজনীতিবিদ মারিন লোপেন তিনি ইতিমধ্যে ডিসকাশন করা শুরু করে দিয়েছে ফ্রান্সের অন্যান্য রাজনীতিবিদদের সাথে, যাতে করে সরকার যে গঠন করেছে মিশেল বার্নিয়ে সেটাকে কিভাবে ধ্বংস করা যায় এটার জন্যতে মোসেন্দ সংসদের মাধ্যমে সরকার পুনরায় আবার গঠন করতে তারা বাধ্য করতে পারবে। ফ্রান্সের এসএনসিএফ এর যারা কিনা সিন্ডিকেট রয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছে এগারোই ডিসেম্বর থেকে তারা আন্দোলন করবে এবং রাত থেকে এটা আন্দোলনটা শুরু হয়ে যাবে। কতদিনের জন্য এখন পর্যন্ত জানা যায়নি। ফ্রান্সের যে রিটায়ার্ডের রিফর্মটা রয়েছে সেটা বা ডানপন্থীরা প্রায় এক হাজারেরও বেশি সংশোধন আনার চেষ্টা করেছে এবং এনেছে অনেক ক্ষেত্রে। তো কবে এটা পুনরায় আবার অ্যাপ্লাই করা হবে এখন পর্যন্ত জানা যায়নি। এসএফআর যে অপারেটর যারা কিনা ব্যবহার করে থাকেন এসএফআর কিন্তু হ্যাক করা হয়েছে। ইতিমধ্যে দেখা গেছে তিন পয়েন্ট ছয় মিলিয়ন মানুষের তথ্য ইতিমধ্যে পাবলিশ করে দিয়েছে অনেক জায়গাতে, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস, মেইল অনেক কিছুই, যার কারণে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হতে পারে বলে জানা গিয়েছে। ফ্রান্সে ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে করটা যদি কোনো ভুল করে থাকেন ডিক্লেয়ার করার ক্ষেত্রে সেটাকে সংশোধন করার জন্যে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।